হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Customs, এক্সাইজ ও VAT Commissionerate, ঢাকা দক্ষিণ, ঢাকা। অর্থ মন্ত্রণালয়ের অধীন অভ্যন্তরীণ সম্পদ বিভাগের এই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী প্রকৃত বাংলাদেশি নাগরিকরা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে cevdsc.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। কর্মী নাম্বার 1, পদের নাম senior data entry control operator, বেতন গ্রেড 13, 12,500 টাকা থেকে 30,230 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে সরকার স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে 2 বছরের চাকরির অভিজ্ঞতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নাম্বার 2, পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান পাস বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নাম্বার 3, পদের নাম উচ্চমান সহকারী, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 13টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার 4, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70, বাংলায় 45, কম্পিউটারে গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30, বাংলায় 25 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার 5, পদের নাম ক্যাশিয়ার, বেতন গ্রেড 14, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক degree pass, computer word processing সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নাম্বার 6, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, পদের সংখ্যা হচ্ছে 4টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা স্কেলে বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার দক্ষতা এবং কম্পিউটারে মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
কর্মী নম্বর 7, পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড 16, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর 8, পদের নাম টেলিফোন অপারেটর, বেতন গ্রেড 16, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর 9, পদের নাম গাড়ি চালক ড্রাইভার নিয়োগ দেওয়া হবে 16তম গ্রেডে, পদের সংখ্যা 7টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট তথা জেএসসি বা অষ্টম শ্রেণী পাস, বৈধ গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স এবং ন্যূনতম 3 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা। কর্মী নম্বর 10, পদের নাম সিপাই, বেতন গ্রেড 17, 9,000 টাকা থেকে 21,800 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 52টি। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। উচ্চতা পুরুষদের 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 30-32 ইঞ্চি উভয় ক্ষেত্রে হতে হবে। কর্মী নম্বর 11, পদের নাম ডেসপাচ রাইটার, পদের সংখ্যা 1টি। কোন স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা। কর্মী নম্বর 12, পদের নাম ফটোকপি অপারেটর, বেতন গ্রেড 18, 8,800 টাকা থেকে 21,310 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মোটরসাইকেল চালানোর বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কর্মী অপারেটর, বেতন গ্রেড 18, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ফটোকপি মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা ও কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর 13, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 9টি। শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কর্মী নম্বর 1 থেকে 13 নম্বর পদে ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার প্রার্থীরাই শুধু আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে 11/1/10/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 3, 4 ও 6 নম্বর ক্রমিকে বর্ণিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরির আবেদন ফর্ম তথা অ্যাপ্লিক্যান্টসে সকল শিক্ষাগত যোগ্যতার উল্লেখ থাকতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদ অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীর অবশ্যই সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন প্রযোজ্য ক্ষেত্রে, নাগরিকত্বের চারিত্রিক সনদ।
প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্মের প্রবেশপত্র সহ সকল সনদের এক সেট সত্যায়িত ফটোকপি এবং সদ্যজাত 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হিসেবে আবেদনকারীকে মাতা পিতা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার প্রমাণপত্র হিসেবে দাখিল করতে হবে। অনলাইনে আবেদন ফি শুরু হবে অনলাইনে আবেদন শুরু হবে 27শে অক্টোবর 2025 সকাল 10টা থেকে, আর অনলাইনে আবেদনের জমা দেওয়ার শেষ তারিখ 17 নভেম্বর 2025 তারিখ বিকাল 5টার মধ্যে। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 9 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 50 টাকা সহ 150 টাকা এবং 9 থেকে 13 নম্বর পদের জন্য 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ভ্যাট সহ 6 টাকা সহ 1956 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রদান করতে হবে। এই যে প্রথম SMS, দ্বিতীয় SMS তালিকাটি দেখতে পাচ্ছেন, দুইটা পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি cevdsc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে শুধুমাত্র যারা যোগ্য হবেন সেই সব প্রার্থীদের সাথে মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ করা হবে এবং প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। Jewel Ahmed, commissioner, custom excise ও VAT Commissionerate, Dhaka দক্ষিণ, ঢাকা। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।